আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা দেশে আছেন প্রবাসে, সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুরু হলো এনটিভি আয়োজিত এবং লাভ হেলো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আপনাদের সাথে আছি আমি জয়নুল আবেদিন আজাদ। আজকেও আপনাদের প্রশ্নের জিজ্ঞাসার জবাব দিচ্ছেন বিশিষ্ট আলেম ডক্টর মোহাম্মদ মতিউল ইসলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
প্রিয় দর্শক, চলুন তাহলে জিজ্ঞাসার জগতে। শুরুতেই একটি চিঠি পাঠিয়েছেন ব্যাংক কলোনি, পাটেরবাগ, ঢাকা থেকে। লিখেছেন, সৌদি আরবের ইসলামিক সেন্টারের দায়ী হতে হলে শিক্ষাগত ও অন্যান্য কি কি যোগ্যতা লাগবে?
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, ওবাদ। আপনি যেটা বলেছেন সেটা হচ্ছে বিশেষ করে ওখানে সৌদি আরবের কোনো বিশ্ববিদ্যালয় লেখাপড়া করে বের হওয়ার পরে ওদেরকেই তারা অগ্রাধিকার দিয়ে থাকে, দায়ী হিসাবে কাজ করার জন্য নিয়োগদান করে থাকে, এটা প্রচারক হিসাবে।
ইসলামের প্রচারক হিসেবে
কিন্তু সেটার জন্য ন্যূনতম সেখানে অনার্স পাস করতে হবে ওখানে কোনো বিশ্ববিদ্যালয় থেকে, মাস্টার্স এবং পিএইচডি ডিগ্রিধারী তাদেরকে অগ্রাধিকার দেওয়া হয়।
আমরা জানলাম। প্রিয় দর্শক, আরও লিখেছেন, বরযাত্রা শব্দটি কি ঠিক আছে?
বরযাত্রা এটা আমরা আমাদের স্থানীয়ভাবে প্রচলন, এটা জি, এটা বলা হারাম হবে না।
স্থানীয় প্রথা প্রচলন, এটা ওরফের সাথে আদাতের সাথে জড়িত।
বর তো হলো মানে যাত্রা শুরু করছে বরযাত্রা, এইটা বলার কারণে জি এটা কোনো অসুবিধা হবে না বলতে।
বরের সাথে যারা যাত্রা করে বিয়েতে যাবে, স্বাভাবিক একটি প্রাসঙ্গিক শব্দ। লিখেছেন, বিয়েতে সিগনেচারের মাসালা কখন আসবে?
এগুলো তো সিগনেচার তো বিষয় নয়, ব্যবস্থাপনা ইসলামের শরীয়তের বিধান,
এটা ব্যবস্থাপনার বিষয়। একটি সমাজে শৃঙ্খলার জন্য বিভিন্ন অভিজ্ঞতার আলোকে প্রয়োজনীয় যে ব্যবস্থাপনা, এটা ব্যবস্থাপনা একটি বিষয়।
হ্যাঁ একটি বিষয়, এটা কোনো অসুবিধা নেই। এমনি তো সিগনেচার ছাড়া আমি মানে বিয়ে যদি কন্যাপক্ষ বলে যে বিয়ে দিলাম, আর ছেলে যদি বলে কবুল করলাম, বিয়ে হয়ে যাবে।
সিগনেচার তো রেজিস্ট্রেশনের জন্য প্রয়োজন,
হ্যাঁ, এটা দুনিয়াবি কাজের জন্য, ব্যবস্থাপনার জন্য না।
এটা ব্যবস্থাপনার বিষয়, এতে কোনো সমস্যা হওয়ার কথা না। লিখেছেন, বিয়ের আনুষ্ঠানিকতার জন্য কাজী নাকি আলেম আনতে হবে?
বিয়ের আনুষ্ঠানিকতার জন্য তো আসলে তো কাজই নয়, বরং একজন ভালো আলেম এনে আলেমের মাধ্যমে যিনি সহি তরিকায় মানে বিয়ে পড়াতে পারবেন, খুতবা, একটা খুতবা দেবেন।
এবং তিনি সেখানে বিয়ে সংক্রান্ত খুতবাও দিতে পারেন।
তো এক কথা কাজী পড়ালো বিয়ে হয়ে যাবে, বিয়ে হ্যাঁ
না, দুইটা তো কাজ। আলেম তো খুতবা দিবেন। আজকাল অনেক বিয়ে হয়, বিয়ের অর্থ কী, পরিবারের সংজ্ঞা কী, দায়িত্ব কী, এ সম্পর্কে না জেনে বিয়েটিও করে ফেলে, এরপর বিয়ে টেকে না।
জি
এখন বিয়ের মতো একটি সুন্দর, পবিত্র এবং গুরুত্বপূর্ণ বিষয়ে যদি একজন বিজ্ঞ আলেম এসে একটা খুতবা দেন, বিয়েটা কি, গুরুত্ব কী, পরিবার কী এবং স্বামী স্ত্রীর দায়িত্ব কী, যদি এই শুরুতে এই জিনিসগুলো জেনে যান, আলো পান, তাহলে জীবনটা সুন্দর হতে পারে।
হবে, কোনো অসুবিধা নেই।
আর কাজে আসবেন বিয়ে রেজিস্ট্রি করতে, সেটা প্রশাসনিক কাজ, তো দুজনেরই তো উপস্থিতি দরকার।
জি জি দুজনের দরকার। এবং বিয়ের আগে খোদা টোদা পড়া এগুলো রাসূলের সুন্নাত, আল্লাহ রাসূল খুতবা পড়তেন, এই জন্য আলেম দিয়েই মানে খুতবা পড়ানো উচিত।
আর বিয়েতে ছেলে কতবার কবুল বলবে?
একবার বললে হয়ে গেল, কবুল করলাম আমি এই মহারানার এটা মেনে নিয়ে কবুল করলাম, কবুল করলাম, কবুল করলাম, কবুল করলাম, তিনবার বলতে হবে, এই ধরনের কোনো প্রয়োজন নেই। একবার বলেছে কবুল করলাম, ব্যাস।
শোনা গেলে বোঝা গেলে হলো।
জি
ছেলের জন্য সাক্ষী কতজন লাগবে কবুল বলার সময়?
মোট দুইজন সাক্ষী, ছেলে মেয়ে উভয়, মানে উভয়ের পক্ষ থেকে দুইজন সাক্ষী হলেই
ছেলের জন্য একজন, মেয়ের জন্য একজন।
সেটা হোক, মানে এক কথা দুইজন সাক্ষী থাকলে হলো,
ছেলের পক্ষে দুজন হলে, মেয়ের পক্ষে দুজন হলে
তাও হতে পারে। মানে দুইজন সাক্ষী থাকার কথা বলা হয়েছে, ছেলের পক্ষ থেকে দুইজন, মেয়ে, এদের ভাগ করা হয়নি, দুইজন সাক্ষী।
দুজন সাক্ষী। তার মানে সে ছেলে মেয়ে উভয়ের জন্য সাক্ষী হবে।
জি
বিয়ে তো আর একজনও হচ্ছে না, দুজনেরই হচ্ছে।
হ্যাঁ জি
তাহলে এখন দুজন সাক্ষী হলে হয়ে যায়।
হয়ে যাবে।
বিয়েতে রেজিস্ট্রির বিধান কি?
এটা আপনি নিজেও বলেছেন যে এটা আমাদের, এটা হলো প্রচলিত, এই যে বিয়ে রেজিস্ট্রি করা হয় শৃঙ্খলার জন্য
একটা শৃঙ্খলা, বিয়ের একটি তালিকা রাখা, রেজিস্ট্রেশন করা,
ইত্যাদি, এগুলোর জন্য।
এটা তো আমাদের ব্যবস্থাপনার দিক থেকে দরকার।
কিন্তু ইসলামী শরীয়ত অনুযায়ী মানে সাক্ষীদের উপস্থিতিতে বিয়ে দিলাম আর বিয়ে কবুল করলাম, এটা বললে বিয়ে হয়ে যাবে
আর রেজিস্ট্রেশন করতে হবে আমাদের ল অফ ল্যান্ড বা আমাদের বৈষয়িক কারণে প্রয়োজন হতে পারে।
বসেই কারণে।
কারণ রেজিস্ট্রি না হলেও আপনার এই যে কাবিন নামার কাগজটি যে
পরবর্তীতে কোনো সমস্যা সৃষ্টি হলে এগুলো সমাধানের জন্য
তাকে বিদেশে যায় তখন লাগে, এগুলো এই জিনিসগুলো লাগে।
জি
এখানে আমরা অনেক সময় একটা হলো শরীয় বিধান, একটা বাস্তব প্রয়োজনের ব্যবস্থাপনা বিধান, এই দুটাকে এক করে ফেলতে চাই। দুইটারই প্রয়োজন আছে, দুইটার নিজ নিজ ক্ষেত্রে।
নিজ নিজ ক্ষেত্রে প্রয়োজন আছে।
লিখেছেন, মোহরানা ধার্যের সময় মেয়ের বাড়ির লোকেরা ম্যাক্সিমাম কতটুকু কথা বলতে পারবে?
মেয়ের বাড়ির লোকেরা মেয়ের অভিভাবক এবং মেয়ের পক্ষ থেকে মহারানা কত চাইবে? মহারানা এক মহিলা এক জোড়া জুতার বিনিময়ে তিনি তার মহারানা ধরে বিয়ে বসেছেন। আরেক সাহাবী একটা লোহার আংটি দিয়েই বিয়ে করেছেন।
আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বর্ণের ছোট একটি টুকরা দিয়ে বিয়ে করেছেন। কম কম যতই হোক মোহরানা হয়ে গেল। আবার বেশির ব্যাপারও হাদিসের মধ্যে এসেছে, সূরা কোরআন শরীফের মধ্যে এসেছে, সূরা নিসার 20 নম্বর আয়াত, ওয়াইন আতাইতুম ইহদাহুন্না কিনতারান ফালা তাখুযু মিনহু শাইয়া, যদি তোমরা বিয়েতে মোহরানার বিনিময়ে পাহাড় পরিমাণ সম্পদ দাও, পাহাড় পরিমাণ, তাতে বোঝা গেছে মোহরানা অনেক ধরা যাবে, কিন্তু মূল বিধান হচ্ছে যেটুকু মোহরানা ধরা হবে সেটুকু আদায় করে দেয়া।
এখানে মূল বিষয়টা হলো মোহরানা একটি বিধান, মোহরানা ধার্য
জি, এবং আদায় করা ফরজ,
করতে হবে এবং এটা অবশ্যই স্বামীর যে সামর্থ্য সেটা নিরীক্ষে করতে হবে।
নিরিখে করতে হবে।
আপনার আলোচনা এটা স্পষ্ট হয়েছে, স্বামীর সামর্থ্য অনুযায়ী এটা খুব অল্প হতে পারে, অনেক বেশি হতে পারে।
জি,
মূল বিষয় হলো সামর্থ্য অনুযায়ী যেটা নির্ধারণ করবে সেটা পরিশোধ করতে হবে।
আদায় করে দিতে হবে, পরিশোধ করতে হবে।
সামাজিক মর্যাদার জন্য আমি বললাম 20 লক্ষ টাকা, দিলাম না 1 লক্ষ টাকা, এ প্রতারণা এখানে চলবে না।
জি হ্যাঁ,
এখানে আপনি আরও প্রশ্ন করেছেন, মেয়ের অলি কখন তাকে জিজ্ঞাসা করবে সে রাজি কিনা, অনুমতি কি বিয়ের আগেই নিলে হবে নাকি আনুষ্ঠানিকতা শুরু হওয়ার পর বিয়ের দিন ছেলের কাছে কবুল শুনতে যাওয়ার আগে মেয়ের অনুমতি নেবে, মেহমান আসার আগে না পরে?
এটা এভাবে বলা হয় না যে মেহমান বিয়ে হবে, হওয়ার আগে যে কোনো একটা টাইমে অনুমতি নিয়ে নিল যে তোমার জন্য অমুক পাত্র এত এত মোহরানায় তোমাকে সেখানে বিয়ে দিতে চাচ্ছি, তুমি এটা সম্মতি আছো কিনা, তার অনুমতি নিয়ে আসবে। সেটা মানে তার অনুমতি এনে তখন অনুষ্ঠানে বলবে যে হ্যাঁ মেয়ের।
এখানে আমরা অনেকগুলো বিষয় গুলিয়ে ফেলি। একটি হলো বিয়ে, আসলে বিয়ের অনুষ্ঠান, বিয়েটা মূল জিনিস।
জি, বিয়ে হলো মূল জিনিস, আমার খাওয়ার আগে
অনুষ্ঠানের আগের দিনও হতে পারে, অনুষ্ঠানের দিন সকালেও হতে পারে। মূল বিষয় হলো সেখানে মহারণা নির্ধারণ, মেয়ের যেটা মতামত লাগবে, মহারণা নির্ধারণ করতে হবে, অলি থাকতে হবে, এই তো।
জি, এগুলো হলো মূল
এটা এখন কি বিয়ের আগের দিন করবে না বিয়ের দিন সকালেও করবে, এগুলো ব্যবস্থাপনা বিষয়।
ব্যবস্থাপনা, এটা কোনো অসুবিধা নেই।
আর অনুষ্ঠান তো আরও অন্য বিষয়।
আগে পরে হ্যাঁ,
অনুষ্ঠান ঘরে করবেন বাইরে করবেন না তার পরের দিন করবেন, সেটা তো অন্য বিষয়, সেটা বিয়ের সাথে ওইভাবে যুক্ত নয়।
সেটা সম্পূর্ণ অন্য বিষয় না।
হ্যাঁ, আমরা জানলাম। প্রিয় দর্শক, আরও প্রশ্ন করেছেন, দাড়ি এক মুঠোর কম অর্থাৎ চাপদাড়ি রাখলে কি গুনাহ থেকে বাঁচা যাবে?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়ি ছেড়ে দিতে বলেছেন, ওয়াফিরুল লোহা আউফুল লোহা, তোমরা দাঁড়ি ছেড়ে দাও। তিনি দাঁড়ি ছেড়ে দিয়েছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস বর্ণিত, তিনি এতটুকু দাঁড়ি ছেড়ে দিয়েছেন যে ওনার এই কণ্ঠ মুবারক দেখা যেত না ওনার দাঁড়ির কারণে, লম্বা করে ছেড়ে দিয়েছেন। আল্লাহ রাসূল এক মুষ্টির কথা তিনি বলেন নাই, এক মুষ্টির বিষয়টা এসেছে হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হজ বা উমরা করার পরে তিনি মোটামুটি ইয়ে করে দাঁড়ি এক মুষ্টি রাখতেন।
এটা হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস এসেছে। মূল বিধান হলো দাঁড়ি ছেড়ে দেওয়ার কথা বলা হয়েছে।
অনেক স্কলার বলেন দাড়ি আমাদের সমাজে প্রচলিত আছে যে দাড়ি রাখাটা সুন্নত, তো সুন্নত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখেছেন এই কারণে সুন্নত বলতে পারে, কিন্তু দাড়ি রাখাটা তো নির্দেশনামূলক, যেটা নির্দেশনামূলক হওয়ার কারণে এটা ওয়াজিব হয়ে গেছে।
দাঁড়ি ওয়াজিব, দাঁড়ি রাখ
আর দাড়ি ছেড়ে দেওয়া মানে অনেক স্কলার বলেন যে শেভ না করে দাড়িটা ছেড়ে দেওয়া, দাড়ি রেখেছেন এটুকুন হলেই সেটা ওয়াজিব পালন হয়ে গেল। আর কতটুকুন আপনার দীর্ঘ করবেন সে ব্যাপারে তো আপনি একটু আগে হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর সময় একটি কথা বলেছেন,
আব্দুল্লাহ ইবনে উমর থেকে বলেছেন জি। তো এই জন্য রাসূল ছেড়ে দিয়েছেন, ছেড়ে দিতে হবে, ছেড়ে দেওয়ার জন্য
মানে শেভ করা যাবে না, মুন্ডন করা যাবে না, দাড়িটা ছেড়ে দিতে হবে, দাড়িটা রেখে দিতে হবে।
জি
আপনি আরও লিখেছেন, বিভিন্ন কারি বিভিন্ন সুর ঢঙে কোরআন তেলাওয়াত করে থাকেন, আমরা কি যে কারোরটা অনুসরণ করতে পারবো? কোনটি উত্তম?
হতে পারে। কোরআনকে তাগান্না বিল কোরআন, কোরআন পড়ার সময় সুন্দর করে তোমরা সুললিত কণ্ঠে কোরআন তেলাওয়াত করো। আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতিহি, যাদেরকে আমি কিতাব দিয়েছি, কোরআন দিয়েছি, তারা সে কোরআনকে তেলাওয়াত করার মতো তেলাওয়াত করে। আল্লাহ রাসূলকে আল্লাহ বলছেন ওয়ারাত্তিলিল কোরআনা তারতিলা, আপনি সহিশুদ্ধ করে কোরআন তেলাওয়াত করুন। তো এই জন্য আপনি কোনো কারিকে যদি অনুসরণ করেন যে ওনার কণ্ঠটা আপনার কাছে ভালো লেগেছে, সেই অনুযায়ী আপনি অনুসরণ করেন, কোনো অসুবিধা নেই, বরং আলহামদুলিল্লাহ এটা ভালো। কোরআনকে সুললিত কণ্ঠে পড়ার জন্য হাদিসের মধ্যে উৎসাহ প্রদান করা হয়েছে এবং হাদিসে এসেছে, সহিহ হাদিসের মধ্যে এসেছে যে তোমরা সুন্দর করে সুললিত কণ্ঠে কোরআন তেলাওয়াত করো।
জন্মদিন বা এ ধরনের অনুষ্ঠানে না গেলেও খাবার দিয়ে যায়, সে খাবার কি না রাখা উত্তম? আর রাখলে কি করা উত্তম?
জন্মদিন উপলক্ষে এগুলো, জন্মদিন পালন, ম্যারেজ ডে, এগুলো অন্যদের কৃষ্টি কালচার থেকে এসেছে। তো এই জন্য এ সমস্ত কাজ আমরা নিজেরা বর্জন করব এবং এগুলো থেকে আমরা বেঁচে থাকার চেষ্টা করব। ওনার কথা বোঝা গিয়েছে আমি অনুষ্ঠানে গেলাম না, কিন্তু খাবার ঘরে দিয়ে গিয়েছে, সেটা আপনি খেতে পারেন। প্রতিবেশী খাবার দিয়েছে, সে প্রতিবেশীর খাবার মানে হিসাবে গ্রহণ করলে করতে পারেন। একবারে হারাম হয়ে গিয়েছে এটা বলবো না আমরা। তবে এক কথা, কোনো অবস্থায় মানে এই সমস্ত অনুষ্ঠানে না গিয়ে নিজেকে এগুলো থেকে বাঁচিয়ে রাখা উত্তম এবং বেঁচে থাকা উত্তম। এবং নিজের জন্য জন্মদিবস অথবা ম্যারেজ ডে এগুলো আমরা পালন করব না, কারণ এগুলো এসেছে অন্যের কৃষ্টি কালচার থেকে। হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল বলেছেন মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে অন্যের কৃষ্টি কালচার অনুসরণ করবে সে তাদের অন্তর্ভুক্ত হবে। এই জন্য অন্যের কৃষ্টি কালচারকে অনুসরণ করে আমরা এই ধরনের অনুষ্ঠান করব না, এটা নিজে করব না। আর খাবার কথা যেটা বলেছেন, ঘরে দিয়ে গিয়েছে, খেলে ইনশাআল্লাহ এটা হারাম হবে না।
জন্মদিন এবং যে ম্যারেজ ডে বিষয়টি লক্ষ্য করা গেছে যে বর্তমান সময়ে এটা একটা ব্যাপক আকার এবং রূপ দেখা যায়।
জি।
আপনি ঠিকই বলেছেন যে এই বিষয়গুলো আসলে পাশ্চাত্যের সংস্কৃতি এবং পাশ্চাত্যের অনেক কিছুই তাদের মিডিয়ার কারণে এবং সভ্যতা এখন তারা শাসন করছে, সে কারণে তাদের ব্যবসায়িক মহল, তাদের মিডিয়া, তাদের প্রচারণা এটা খুব সুন্দর রূপে পৃথিবীতে পরিবেশন করছে এবং অনেক জাতি, অনেক দেশই সেগুলি গ্রহণ করছে।
জি।
তো অনেকে সেটা বিবেচনা করে এটা কতটা প্রাসঙ্গিক, কতটা সঙ্গত, এটা তাদের আকীদা বা দর্শনের দিক থেকে গ্রহণীয় কি না, এভাবে অনেকে ভাবেন না। অনেকে মনে করেন পাশ্চাত্যের যে সংস্কৃতি সেটা বোধহয় গ্রহণ করলে আধুনিক হওয়া যায়, পাশ্চাত্যের প্রযুক্তি গ্রহণ করলে বোধহয় বিজ্ঞান মনস্ক হওয়া যায়। কিন্তু সব প্রযুক্তি কি কল্যাণময়? প্রশ্ন করার সাহস বোধহয় আমাদের অনেকে থাকে না।
জি।
আর তার চেয়ে তো কম থাকে বোধহয় বিবেচনা করে সঙ্গত সিদ্ধান্ত নেওয়ার যোগ্যতা। এ কারণেই পুচ্ছ গৃহীতা বা অন্ধ অনুকরণ এটা কোনো একটা বড় জাতির বা ব্যক্তিত্ব সম্পন্ন মানুষের পক্ষে বোধহয় শোভা দেয় না। তো এই জন্মদিন এবং বিবাহ বার্ষিকী নিয়ে বর্তমান সময়ে যখন অনেক প্রপাগান্ডা হচ্ছে, কথা হচ্ছে, তখন অনেক ইসলামিক স্কলারও এটিকে বিবেচনা করেছেন। একটা হলো অন্য সংস্কৃতির অন্য ধারণায় এটাকে করা, তাদের অনুগত হওয়া, এটা তো কোনো সম্মানজনক বিষয় নয়। আরেকটা হলো স্বাভাবিক বিষয়।
জি।
আমি ব্যবসায়িক পরিমণ্ডলের যে প্রপাগান্ডা আমি সেটাকে গুরুত্ব দেব না, বিজাতীয় যে সাংস্কৃতিক পরিমণ্ডল তাদের যে রসম রেওয়াজ আমি সেটা মেনে নেব না। কিন্তু স্বাভাবিকভাবে তো একটা শিশু জন্ম হয়েছে একদিন, এখন শিশুর সাথে পরিবারের সদস্যদের একটা আন্তরিক যোগাযোগ থাকে।
জি।
এখন সে দিনটা আসলো, মামনি তুমি তো, তোমার তো জন্ম এমন দিন হয়েছিল, পিতা মাতা মনে করলো আজকে আমরা একটু ভালো খাই। পারিবারিক পরিসরে তারা যে একটা ভালো দিনটাকে স্মরণ করলো বা একটা খাওয়া দাওয়ার ব্যবস্থা করলো, বা বিবাহ বার্ষিকী তো প্রতিদিন হয় না, একদিন হয়েছে, এবং সেই দিনটা আমরা যদি নরনারীর সম্পর্ক সূত্রকে বিবেচনা আনি, সে দিনটা আসলে তাদের মধ্যে একটু অনুরণন হয় যে ওই দিন আমাদের বিয়ে হয়েছিল, অনুরণন হয়তো বলে ফেলে।
জি।
হ্যাঁ, অনেক কবিতা ভাষায়ও কথা বলে যে শুধু তোমার জন্যে ওই অরণ্যে পলাশ হয়েছে লাল।
আচ্ছা।
নরনারীর প্রেম ভালোবাসার এই যে একটা স্ফূর্তি বা প্রকাশ, এটা কিন্তু স্বাভাবিক ভিতরে অন্তর্গত বিষয়। এটা কোনো সভ্যতা থেকেও আসে না, এটা কোনো বিজাত সংস্কৃতি থেকেও আসে না।
জি।
সহজাত যে দিনটিকে মনে করা আসা, আজকে একটু ভালোই খেলাম বা আজকে তোমাকে আমি একটা শাড়ি উপহার দিলাম, এটা হলো একান্ত ব্যক্তিগত যে সম্পর্ক, স্বতঃস্ফূর্তভাবে নিজ থেকে উৎসারিত, এটা বোধহয় ওইখানে গিয়ে পড়বে না, বিজাতীয় সংস্কৃতির সাথে গিয়ে পড়বে না।
জি। হ্যাঁ, পড়বে না, ঠিক আপনি যেটা বলছেন এটা দিলাম, আজকে একটা গিফট করলাম, স্বভাবজাত, তারপর ওগুলো থেকে বেঁচে থাকাই উত্তম।
এটা স্বাভাবিক স্বভাবজাত যে বিষয়টা,
মানে
আমরা তো ওখান থেকে বেঁচে থাকবো, আমরা তো বিজাতীয় সংস্কৃতি যাব না।
জি
কিন্তু আমার মধ্যে যে অনুরণন, একটা নরনারী যেদিন বিয়ে হয়েছে সেদিন তো একটু অনুরণন হয়, হ্যাঁ, সেটাকে আমি যদি সুন্দরভাবে যে সেদিনটাকে আমি যদি মনে রাখতে চাই,
হয়, কিন্তু আমি ওই সপ্তাহে করি, ওই তো ওই দিনকে না করে আমি ওই সপ্তাহে করি, পরের সপ্তাহে করি, বা যে একটা কথা
না ওদিন করলে তো অসুবিধা কি? আমি তো কোনো আনুষ্ঠানিকতা করছি না, আমি তো অন্য কোনো অনুসরণ করছি না। বিয়ে তো একটা তারিখ তো ছিল, সে তারিখটা যদি আমার মধ্যে আমার অন্তর্গতভাবে আমাকে স্পর্শ করে, বা ওদিন তো আমার মেয়েটা জন্ম হয়েছিল, সে দিনটা যদি আমাকে একটু স্পর্শ করে, এটা তো ফেতরাত, এটা তো স্বাভাবিক।
হ্যাঁ
হ্যাঁ,
না, তারপরে তো ওই যে এটা থেকে দূরে থাকার জন্য দা মা ইউরিবুকা ইলা মা লা ইউরিবুক।
আমি এটা ইবাদত মনে করছি না, বাধ্যতামূলক মনে করছি না, আমি প্রকৃতিজাত স্বভাবজাত যে বিষয়টি আসবে, স্বভাবজাত বিষয়ে আমরা জানি যে ইসলামকে বলা হয় যে স্বভাবজাত একটা ধর্ম, স্বভাব ধর্ম।
হ্যাঁ, তাহলে আমি জি
আমি অন্য সংস্কৃতিতে গেলাম না, বিজাতীয় কালচারে গেলাম না। বিজাতীয় যে সংস্কৃতি, তাদের যে ভোগবাদী সংস্কৃতি, তাদের যে ঘটা, তাদের জৌলস, এবং আমি তো বলবো এখানে আরেকটু কথা বলতে চাই, যে জন্মদিন পালনের মাধ্যমে এটা অনেকের অবজারভেশন, একটা শিশুকে শুরুতে নষ্ট করে দেওয়া হয়।
জি জি
প্রথম জন্মবার্ষিকী, দ্বিতীয় বার্থডে, তৃতীয় বার্থডে, দেখা যায় শিশুটা কিছু কিছুতে আদৌ কথা বলতে পারে, আদৌ দেখতে পারে, দেখা যায় সে খুব গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব হয়ে গেল। ওদিন তার জন্য এত ফুল, এত পোশাক, এত খাবার, সবাই তাকে I love you বলতেছে, সে আমি কী যেন হয়ে গেছি। ওই শুরুতেই তার মধ্যে এমন একটা ভুল চিন্তা এবং জীবন সম্পর্কে আমার ভুল চেতনা দেওয়া হয়, সে মনে করে সবাই আমার জন্য কেয়ারিং, সবাই আমার জন্য করবে, আমি কারোর জন্য কিছু করব না। এবং যারা নাকি সেকুলার তারাও বলে যে জন্মদিনের মাধ্যমে আমাদের শিশুদের নষ্ট করছি, এই শিশুর চাহিদা বেড়ে যায়, এই শিশুর কোনো দায়িত্ববোধ থাকে না, শুধু পেতে চায়, পেতে চায়, হ্যাঁ, শুধু পেতে চায়, গ্রিডি হয়ে যায়, লোভাতুর হয়ে যায়।
জি জি জি
অনেকে বলছেন ধর্মীয় দৃষ্টিভঙ্গি তো না, বাস্তব কারণে যে এই জন্মদিন পালনের মাধ্যমে প্রথমত আমাদের উপর চাপ হয়, অনেক সব করতে হয়, অনেক অর্থ খরচ হয়, তারপর 2-3 দিন আগে 2-3 দিন আমাদের কষ্ট হয়, তারপর আমার ছেলেটা আমি শুরুতেই তো আমি শেষ করে দিলাম, তাকে অর্জনের চিন্তা নাই এবং সে নিজেকে মূল্যায়ন করতে পারে না, তো ওইসব বিষয়তে আমরা যাব না।
জি
ঠিক তেমনিভাবে দেখা যায় অনেকে ম্যারেজ ডেতে এটা প্রদর্শন করে যে আমার স্বামী আমাকে কত ভালোবাসে, আমি তাকে কত ভালোবাসি, সেখানে অযথা অনেকে ঋণ করে অনেক ঘটা করে, অনেক জলুস দেখায়।
জি
এগুলো তো চিন্তার দিক থেকে, চেতনার দিক থেকে এইসব ঘটা, পাশ্চাত্যের অনুসরণ এবং একে কেন্দ্র করে এমন অনেক কাজ হয়, অনেক অশ্লীল বিষয় ঘটে যায়, এগুলো তো প্রশ্নই আসে না, এগুলো তো আসবেই না।
জি জি
কিন্তু আমার কথাটা হলো স্বভাবগতভাবে যদি মনে হয় যে এই দিন তো আমার মেয়েটা জন্ম হয়েছিল, ওকে একটা আদর করলাম, ওকে একটা কাপড় কিনে দিলাম, হ্যাঁ, এটার মধ্যে কোনো আনুষ্ঠানিক কোনো অনুসরণ নেই, কোনো অন্ধ অনুসরণও নাই।
জি না, এটাই বলছি যে এটাকে বলা হয় সাদ্দান লিজারিয়া, এটা আরবি বাক্য। মানে আরেকজন বলবে, এখন আরেকজন এটা বিবেচনা করবে না, বলবে যে যদি আজাদ সাহেব ওনার মেয়েকে এভাবে যেদিন জন্মগ্রহণ করেছে এটা দিতে পারে, তাহলে আমি আমার মেয়ের ডেট অফ বার্থ পালন করতে অসুবিধা কোথায়? এই পথটা যেন খুঁজে না পায়, এই সূত্রটা খুঁজে যেন না পায়, এই জন্য আমি বলছি যে বেঁচে থাকাই উত্তম।
না, একটা পালন করা
করলে তো আপনি যেটা বলেছেন, আপনার অনুভূতির কথা বলেছেন,
না, আমি বলছি যে এখানে কিন্তু যারা করবে তাদের মধ্যে দার্শনিক ভিত্তি থাকতে হবে, তাদের চিন্তার জগতে গড্ডলিকা প্রবাহে না যাওয়ার চেতনা থাকতে হবে। এখানে অনেকগুলো আপনার সীমারেখা থাকবে। এখানে আমি যদি করি স্বতঃস্ফূর্ত, যে আমার মনে যেন আসে যে আমার মেয়েটা আজকে জন্মগ্রহণ করছে, এটা তো কেউ বলছে না আমাকে, এটা তো বাস্তব সত্য, আমার মেয়ে তো একদিন জন্মগ্রহণ করেছে। আরেকটা হলো কি অন্য অনুকরণ করা, বিজাতীয় সংস্কৃতি করা, দুটো আলাদা পার্থক্য। এবং যিনি এটা বুঝতে পারবেন না তিনি এক্ষেত্রে না, তিনি আরও শত ক্ষেত্রে ভুল করবেন।
না ঠিক আছে, আজকে আমার মেয়ের জন্মদিন, আজকে আমার মেয়েকে স্কুলে পাঠিয়েছি এই দিন, এইভাবে করতে করতে কিন্তু অনেক দিন বেরিয়ে আসবে। জি
আমি আপনার মূল্যবান কথাগুলোকে আমি গ্রহণ করছি। আমি আমার একটা চেতনার কথা বললাম, অনেকের এটা আমার না, অনেকের এ জাতীয় প্রশ্ন করে অনুভূতির প্রকাশ করে।
জি,
এখানে আমরা সীমারেখা টানলাম এবং এটা আমরা অবশ্যই বলবো যে যারা বিজাতীয়ভাবে অন্য সংস্কৃতির দ্বারস্থ হয়ে জন্মদিনের নামে ঢাকঢোল পিটিয়ে ঘটা করে ছেলে মেয়েদের নষ্ট করে দিচ্ছে, চিন্তা চেতনা নষ্ট করে দিচ্ছে এবং বিবাহবার্ষিকীর জৌলুসের মাধ্যমে অহংকার প্রদর্শন করছে, অনেক অঘটন ঘটছে, এসব থেকে আমাদের অবশ্যই বেঁচে থাকতে হবে।
বেঁচে থাকা হবে।
তো আজকে আমাদের এখানে শেষ করতে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ দেখছিলাম এনটিভি আয়োজিত এবং লাভেলো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আমাদের অনুষ্ঠান আপনারা এনটিভি অনলাইনেও দেখতে পারবেন। আপনারা www.ntvbd.com, এছাড়া ইউটিউবে এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজে অনুষ্ঠান দেখতে পারবেন। প্রিয় দর্শক, শেষে আমরা আজকে যে বিষয়ে কিছুটা কথা বললাম, কিছুটা ব্যাখ্যা বিশ্লেষণের চেষ্টা করলাম মহতারামের সাথে, তিনি তো মৌলিক কথাগুলো বলেই গেছেন, জন্মদিন, বিবাহ বার্ষিকী। আমি তো কিছু কথা বলেছি একটা স্বভাবজাত অনুভূতি থেকে, কিন্তু এর যে ফলাফল, কুফল আমরা কি সমাজে লক্ষ্য করছি না? বিবাহ বার্ষিকীর মাধ্যমে কি হচ্ছে? জন্মদিনের মাধ্যমে অঙ্কুরে কি শিশুদের আমরা বিভ্রান্ত করছি না? আমরা কি একটা ভিন্ন জগৎ সৃষ্টি করছি না যেটা বাস্তব নয়? এসব বিষয়ে আমাদের ভাবতে হবে। চিঠি লিখুন, প্রশ্ন পাঠান আমাদের ঠিকানায়। পরিচালক আপনার জিজ্ঞাসা, এনটিভি, বিএসইসি ভবন, সপ্তম তলা, 102 কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা 1215। আপনারা ইমেলও করতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেস আপনার জিজ্ঞাসা @ntvbd.com। প্রিয় দর্শক, মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে। আসসালামু আলাইকুম।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।